হ্যালো দূরের মানুষজন, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু কক্সবাজারে ছিলাম প্রায় তিন দিন। এইখানে কি কি seafood খাইছি, কোন ধরনের কি দামাদামি করছি, সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার একটু চেষ্টা করব। কক্সবাজার গেছেন seafood খান নাই এমন পাবলিক আমার মনে হয় না বাংলাদেশে আছে। কোথায় যাবেন, কোথা থেকে খাবেন, তাই একটু আপনাদের মাঝে তুলে ধরতেছি আমাদের এই ছোট্ট একটু ব্লগে। দেখেন, আমরা প্রথমে আপনি একটা লবস্টার নিছি, যেটার ওজন ছিল প্রায় আটশো গ্রামের মতো। এটা আপনার বারোশো টাকা কেজি বলছে, আমরা দরদাম করে এটা আমি নয়শো টাকাতে ঠিক করছি। খুবই ভালো, খুবই ভালো, একটু তাজা ছিল। আপনার বড় সাইজের লবস্টার খেতে কিন্তু টেস্ট আসলেই অন্যরকম। আর ওদের একটুই ওরা কিন্তু তেলটা কিন্তু বারবার ইউজ করে, সেক্ষেত্রে একটু মজাটা একটু কমে যায়। বাট আমাদের এটা খুবই ভালো ছিল, মশলাদার, খুবই সুন্দর। সাথে নিয়েছিলাম কিন্তু একটা বড় সাইজের কাঁকড়া। এটা আপনার সামুদ্রিক কাঁকড়া না, যেহেতু চাষের কাঁকড়া একটু বড় সাইজের কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া একটু চিকন হয়, সেক্ষেত্রে আমরা সামুদ্রিক কাঁকড়া খাই নাই, একটু চাষের কাঁকড়া নিয়েছিলাম কিন্তু বাট খুবই বড় সাইজের কাঁকড়া ছিল। কাঁকড়াটার ওজন প্রায় এক কেজি একশো গ্রাম।
তো
সেখানে এই যে ভাসতেছে আমাদের কাঁকড়াগুলা। তারপরে আপনার লবস্টার ছিল, তারপরে আপনার তারপরে আমরা একটা গোল্ড কোরাল নিই, যা অসাধারণ ছিল। সাধারণত কোরাল হয় আপনার সাদা, কিন্তু এটা একটু গোল্ড কালার হওয়ার কারণে এটার দামটাও কিন্তু একটু বেশি ছিল।
এইটাও
বিশ্বাস করেন, এক কেজি ছয়শো গ্রামের একটা মাছ আমরা চারজন মিলে খাইয়ে শেষ করতে পারি নাই। এটা পুরা মানে মানে আরো দুইজন থাকলে হয়তো এটা সম্পূর্ণটা শেষ করতে পারতো। তার আগে যে আমরা স্কুইড খাইছি, তারপর অক্টোপাস, তারপরে আপনার লবস্টার, ক্র্যাব, এগুলা খাইছি, এর জন্য হয়তো আমরা এটা সম্পূর্ণটা শেষ করতে পারি নাই। আর সাথে একটু রুটি থাকলে তো কোনো কথাই নাই ভাই, এত সুন্দর seafood আমি লাইফে ফার্স্ট খাইলাম, সেটাও আবার কক্সবাজার। সো যারা যারা ট্রাই করবেন সবাই একটু, সো যারাই যাবেন কক্সবাজার অবশ্যই seafood কেনার আগে কিন্তু বেশি করে দরদাম করে নেবেন। একটার দাম যদি হয় এক হাজার টাকা, চারশো টাকা বলবেন বা পাঁচশো টাকা বলবেন, অবশ্যই ওরা কিন্তু ডাবল দাম চায়। সো তারা কিন্তু সব কিছুতেই কমায়, কিন্তু আপনারা একটু দরদাম করে নিলে কিন্তু আরও ভালোভাবে কমাই দিবে ওনারা। মানে সাধারণ ইসের তুলনায় কিন্তু অনেকটা কম পাবেন। সো সবাই একটু দরদাম করার চেষ্টা করবেন। দেখেন আমাদের গোল্ড কোরালটা গ্রিল হচ্ছে। গ্রিল হইতে কিন্তু একটু টাইম লাগে, যেহেতু আমরা বলছি যে এটা ভেজে দেওয়ার দরকার নাই, আমাদের একটা আপনি গ্রিল করে দেন। সো সেক্ষেত্রে একটু টাইম লাগবে। আমরা সব কিছু খাওয়া শেষ, শুধুমাত্র এই কোরালের জন্য কিন্তু বসেছিলাম প্রায় এক ঘন্টার মতো। আসলে সিরিয়াল পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া কিন্তু খুবই টাফ, এইখানে অনেকক্ষণ সময় লাগে এগুলা আপনার গ্রিলটা করতে। সো যারা যারা কক্সবাজার যাবেন অবশ্যই বেস্ট আপনার seafood খাওয়ার চেষ্টা করবেন। আমরা যেহেতু ফার্স্ট টাইম যেটা খাইছি এটাই মনে আমাদের কাছে বেস্ট। দেখেন রুটি দিয়ে আমরা চারজন মিলে একটা কোরাল খাই শেষ করতে পারি নাই। এটার ওজন ছিল কিন্তু এক কেজি ছয়শো গ্রাম প্লাস। সো আমি, দাদা, অপু ভাই, রিয়াদ চারজন মিলে এটা শেষ করতে পারি নাই। মানে নিয়ে গেছি আমরা হোটেল রুমে নিয়ে গেছি, ওইখানেও শেষ করতে পারি নাই।
রেড কোরাল
শেষ পর্যন্ত এটা বাকিটা আর কি ফেলাই দিতে।
খাচ্ছি আমরা সবাই।
সো সবাই ভালো থাকবেন, নেক্সট কোন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
Coral, red coral.